আপনি যদি একজন নতুন ইউজার হন আর আপনি নতুন ইউজার হিসাবে যদি ফেসবুকে পা রাখেন, আপনার ইচ্ছা হচ্ছে এখান থেকে লম্বা সময় ধরে কিছু একটা করা, অর্থাৎ লম্বা সময় ধরে টিকে থেকে ফেসবুকের সকল রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে আপনি যেন ভালো একটা জায়গায় পৌঁছাতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আপনি এখানে আসেন। আমি ধরে নিলাম আপনার কোনো অভিজ্ঞতাই নেই, আপনার ফেসবুকের যেই পলিসি গাইডলাইন বলেন বা কোনো ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন বলেন বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বলেন অথবা কমিউনিটি স্ট্যান্ডার্ড, যত ধরনের মানে কমিউনিটি স্ট্যান্ডার্ড বা রুলস অ্যান্ড রেগুলেশন আছে সবগুলো সম্পর্কে আপনি অবগত নয়, আমি ধরে নিলাম। সো আপনি প্রাথমিক স্টেজে যখন আপনি আসবেন ফেসবুকে, তখন কিন্তু আপনাকে বিভিন্নভাবে মিসলিডিং করা হবে। অর্থাৎ আপনি যেহেতু এসে পরেই আপনি চিন্তা করবেন যে আমার ফলোয়ার দরকার, আর তখনই আপনি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পিছনে দৌড়াবেন। আর এই পিছনে দৌড়ানোর ফলে আপনি কি কি ভুল করবেন সেটা নিয়েই আলোচনা করব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় আপনি নিজেকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কিভাবে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারবেন আর আপনার আপনি এই ভিডিও থেকে হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু জানতে পারবেন। সো প্রথমে বলে রাখি, আপনি নিউ ইউজার হিসাবে যখনই আসেন ফেসবুকে তখনই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখা শুরু করেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আমরাও সেটাই করি। বাট তারা যে ভুল ইনফরমেশন দেয় অনেক সময় সেটা কিন্তু আপনি জানেন না। সো কী সেই ইনফরমেশনগুলো? আমি জানি আপনার প্রথম টার্গেট হচ্ছে ফলোয়ার বৃদ্ধি করা, আর তারা যেটা বলে সেটা হলো আপনি এই ভিডিওর নিচে পাঁচজনকে কমেন্টস রিপ্লাই দিন, আরও দশজনকে রিয়াকশন দিন, আর এই ভিডিওতে সম্পূর্ণ দেখার পরে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করুন, আপনার বাড়িতে ঝড়ের গতিতে ফলোয়ার যাবে। এটাই হচ্ছে প্রথম ভুল আমরা করি। আমরা তখনই সবার ভিডিওতে এই কার্যকলাপ করা শুরু করি, অর্থাৎ যত ধরনেরই ভিডিও আসুক না কেন সব ধরনের ভিডিওতেই কিন্তু আমরা এই ধরনের কার্যকলাপ শুরু করি, যার কারণে আমরা অনেক সময় কমেন্টস ব্লকও খাই। আমরা এটা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে করতেই থাকি, আর ফেসবুক আপনাকে তখনই অ্যাজ এ স্প্যামার হিসাবে কাউন্ট করে, আর যার কারণে আপনি পরবর্তীতে বিশাল একটা সমস্যায় পড়েন। কি সেই সমস্যা? আপনি ধরে নিলাম আপনি সম্পূর্ণ এই প্রসেসেই ফলোয়ার গেইন করার জন্য আপনি সকলকে কমেন্টস রিপ্লাই দেওয়া শুরু করেছেন, আর সকলের কাছ থেকেই আপনি আপনি প্রতিনিয়ত অনেক ফলোয়ার পাচ্ছেন। এখন দেখবেন কি, আপনি যখন ভিডিও ছাড়বেন বা কোনো পোস্ট ছাড়বেন, দেখবেন তেমন একটা ভিউ নেই, তেমন একটা রিয়াকশন নেই, কারণ এরা তো আপনার কমেন্টস দেখেই ফলো করেছে, আপনার ভিডিও বা কন্টেন্ট দেখে ফলোয়ার মানে ফলো করে নাই। সো এরা আপনার সাথে ফলো করে জাস্ট নামে মাত্র ফলোয়ার হয়ে বসে থাকবে। এতে আপনার কি হবে, রিস্ক কমে যাবে। অর্থাৎ আপনি যখন পোস্ট করবেন, পোস্টটা তো প্রাথমিক স্টেজে ফেসবুক হয় বন্ধুদের কাছে পাঠাবে অথবা ফলোয়ারদের কাছে পাঠাবে, যারা যদি কেউ না দেখে সেক্ষেত্রে সেই পোস্টটা আর সামনে এগোবে না, ওখানে থেমে যাবে। সো এই ক্ষেত্রে করণীয় কি, যে এইভাবে যদি আপনি দীর্ঘদিন ধরে কাজ করে যান আর ফলোয়ার বৃদ্ধি করতে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলোয়ারের সংখ্যা তো বৃদ্ধি পাবে, কিন্তু আপনার ভিউ বৃদ্ধি পাবে না, আপনার রিচ বৃদ্ধি পাবে না। আর রিচ না বৃদ্ধি পেলে আপনার এঙ্গেজমেন্টও বৃদ্ধি পাবে না, কারণ নতুনদের কাছে পৌঁছাচ্ছে না, কেউ আপনার ভিডিও দেখতেছে না, কেউ কমেন্টস করতেছে না। এখন আপনার করণীয় কি, আপনি আমার মূল বক্তব্য হয়তো আপনি এখনই ধরে ফেলাইছেন যে আসলে আমার এখানে কোনো ধরনের কাজ করা যাবে না। আপনার কাজ হচ্ছে সঠিক বাংলা, যে আপনার কাজ হচ্ছে ভিডিও, আপনি যার ভিডিও সামনে আসুক সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পর একটি সুন্দর ভিডিও রিলেটেড কমেন্টস করবেন, শর্ট কোনো কমেন্টস করবেন না, ভিডিও রিলেটেড কমেন্টস করবেন, স্টিকার কোনো কমেন্টস করবেন না, ভালো আছি, হ্যাঁ ভালো আছি বা খুব নাইস, খুব সুন্দর, এইসব কমেন্টস করার কোনো দরকার নেই। আপনি বড় বড় কমেন্টস করবেন যেন অন্য মানুষরা আপনার কমেন্টসটা পড়ে, আপনার কমেন্টস দেখে যেন আপনার বাসায় আসে, বাসায় এসে আপনার প্রোফাইলটা চেক করে বা পেজটা চেক করে বা আপনার কন্টেন্টগুলো চেক করে যেন আপনাকে ফলো করে, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। আর ওইভাবে কমেন্টস রিপ্লের মাধ্যমে যদি আপনি ফলোয়ার বাসায় নিয়ে যান, আপনার হান্ড্রেড পার্সেন্ট রিস্ক কমে যাবে। আর যেহেতু আপনি শুরুর থেকে এই সমস্যাটা করতেছেন, আপনি এই সমস্যাটা লম্বা সময় ভুগবেন আর আপনি সহজেই ভিউ পাবেন না, সহজেই কিন্তু নিজেকে মানে নিজে সবসময় হতাশ হয়ে যাবেন। সো আপনার প্রথম দিকে যেটা শুরু করতে হবে, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো মানের কন্টেন্ট তৈরি করে নিয়মিত আপলোড করতে হবে। আপনি একটা দুটো না, ধরেন নতুন অবস্থায় আপনাকে তিন চারটে করে রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। এই যদি প্রসেসটা আপনি যেতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে আপনি সাকসেস হবেন। আর আপনি ফলোয়ারের চিন্তা কখনোই করবেন না, আপনার কন্টেন্ট দেখে যারাই ফলো করবে তারাই হচ্ছে আপনার সত্যিকারের ফলোয়ার। আপনি এইভাবেই উঠতে পারবেন। বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ওই এঙ্গেজমেন্ট বৃদ্ধির যে গেম বা রিচ বৃদ্ধি করার যে গেম, ওই গেমে কখনোই পড়বেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সাকসেস হতে পারবেন। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।